عن أبي هريرة رضي الله عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم تجد من شر الناس يوم القيامة عند الله ذا الوجهين الذي يأتي هؤلاء بوجه وهؤلاء بوجه رواه البخاري। বুখারী শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকটে দু মুখওয়ালা ব্যক্তি সবথেকে নিকৃষ্ট হবে, যে এক দলের কাছে একরকম বলে আর এক দলের কাছে আরেক রকম বলে। তো এই হাদিস থেকে আমরা শিক্ষা পেতে পারি, ইসলামে একানিষ্ঠতা, একমুখিতা অনেক গুরুত্বপূর্ণ এবং দ্বিমুখিতা একটি মারাত্মক ব্যাধি। আরেকটি শিক্ষা হলো যে আমরা যেন একজনের পিছনে একরকম আর এক এবং সামনে আরেক রকম না হই। আল্লাহ তাআলা এই হাদিসের উপর আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।